MLC তে নাইট রাইডার্সদের আজ প্রথম ম্যাচে মাঠে নামে shakib al hasan. শুরুতেই ব্যাটিংয়ে সাকিবরা প্রথমে 2 উইকেট হারিয়ে ফেলে Los Angeles Knight Riders. Sunil নারাইনের আউটের পর মাঠে আসে shakib al hasan. এমন ক্রুশাল মোমেন্টে যেখানে ম্যাচ ধরে খেলার কথা ছিল, সেখানে সাকিব বাউন্ডারি দিয়ে শুরু করেছে তার mlc career. তার সাথে ব্যাটিংয়ে ছিল উন্মুখ চাঁদ। shakib al hasan boundary হাঁকিয়েছে প্রথম বলেই, এরপর 3টি চার হাঁকিয়েছে সেই ম্যাচে। যদিও ইনিংস লম্বা করতে পারেননি সাকিব, তবে যতক্ষণ টিকেছিলেন ততক্ষণ যে ছিলেন মারকুটে ব্যাটারের মতো। পাওয়ার প্লে শেষ হবার পরপরই আউট হয়ে যান সাকিব। মূলত মিড ওভারের উপর দিয়ে বাউন্ডারি ক্লিয়ার করতে গিয়ে ধরা পড়েন সাকিব, ক্যাচ লুফে নেয় ফাফ ডুপ্লেসি। এরপর 12 বলে 18 রান করে 138 স্ট্রাইক রেটে ব্যাট হাতে প্যাভিলিয়নে ফিরেন shakib al hasan, যেখানে ছিল 3টি চারের বাউন্ডারি। এখন দেখার বিষয় তার কেরিয়ারের প্রথম ম্যাচে বল হাতে কতটা জ্বলে উঠতে পারেন টাইগার অলরাউন্ডার shakib al hasan.